আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজ 10ই জুলাই আমার মেয়ের বার্থডে। তো বার্থডেটা আমি বেশি বড় করে করি নাই, শুধু আমাদের বাড়ির সবাই, মানে আমাদের পরিবারের সবাই ছিলাম। তো বন্ধুরা, শুধু কেক কেটেছি আর বাড়ির সবাই মিলে একটু আনন্দ করলাম, বাচ্চারা একটু আনন্দ করলো, আর কিছু খাওয়া দাওয়া করেছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ব্লগটির সাথে থাকবেন। বন্ধুরা, এখানে দুটা কেক দেখতে পাচ্ছেন, তো দুটা কেকই বড় ভাবি বানিয়েছেন। তো ডল কেকটা আমি সাবিরাকে গিফট করেছি, আর বাটারফ্লাইটা বড় ভাবি সাবিরাকে গিফট করেছেন। আপনারা যারা আমার ব্লগ দেখেন, আমি প্রায় ব্লগেই বলি যে বড় ভাবির একটা পেজ আছে, তো এই পেজে ভাবি কেক বা বিভিন্ন রকমের মজার মজার খাবার ডেলিভারি দেন। ভাবি শখ করেই এই পেজটা খুলেছেন সময় কাটানোর জন্য, কিন্তু ভাবি খুবই মজার মজার খাবার বানান বন্ধুরা, আপনারা একবার খেলে বুঝতে পারতেন। আমার কোনো প্রোগ্রামে বড় ভাবি থাকলে আমার তেমন কোনো টেনশন হয় না, কারণ বড় ভাবি সব দিকটাই সামালেন, আর আমরা সব জায়গায় একে অপরের মিলেমিশে কাজ করি, খুবই ভালো লাগে। আমরা সবাই যে যার বাসায় যাই না কেন, কোনো অনুষ্ঠান থাকলে বলতে হয় না এই কাজটা করো, আমরা নিজের থেকেই সবাই সবার কাজ করি। ওদের বাড়িতে তেমন কোনো অনুষ্ঠান হয় না বন্ধুরা, যেহেতু এটা মুন্সি বাড়ি। আর আমরা বেশিরভাগই যে অনুষ্ঠানগুলো করি শুধু বাচ্চাদের জন্য করা হয়, বাড়ির সবাই, বাইরের কেউ থাকে না। ওরা চাচাতো ভাই বোন সবাই মিলে একসঙ্গে কিছু মজা করে সময় কাটায়, আর ওটাই দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে। সামিত সাবিরা কোনো অনুষ্ঠান করতে চাইলে আমি না করি না, আমার ভালো লাগে ওরা যে সবাই মিলে সময় কাটায়, আমাদের সবারই খুবই ভালো লাগে। এই যে বন্ধুরা, এই ড্রেসটা আর তিনটা বিছানা চাদর ও নিয়ে এসেছে। আমি ওকে বলেছিলাম বিছানা চাদর লাগবে। আর এই ড্রেসটা আমার ভাই সাবিরাকে দিয়েছে, আর একটা খেলনা দিয়েছে। দিয়েছে বলতে সাবিরা আগে থেকেই একটা খেলনা চয়েস করে রেখেছিল, তো আমার ভাইকে বলেছিল, তো ও টাকা পাঠিয়েছে একটা ড্রেসের জন্য আর খেলনার জন্য। তো সাবিরা ওর আব্বুর সঙ্গে গিয়ে নিজে গিয়ে কিনে নিয়ে এসেছে। হ্যাঁ দেখেন বন্ধুরা, তিনোটা বিছানা চাদরের কালার একই, এবং আমার বেডে যে বিছানা চাদরটা বিছানো সেটার কালারও লাল। আমি ওকে বলেছিলাম লালের মধ্যে বিছানা চাদর নিয়ে এসো, সাদার মধ্যে নিয়ে এসো না, কারণ ও বেশিরভাগ চাদরই সাদার মধ্যে নিয়ে আসে। আর আমার বিছানা চাদরগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায় না, কারণ আমার বিছানাটা অনেক বড়। বন্ধুরা, আমার বেডটা কিন্তু 9.5 ফুট লম্বায়, তো আমার 10 ফুট বিছানা চাদর লাগে। এর জন্য গস কাপড় থেকেই বিছানা চাদর কিনতে হয়, রেডিমেড বিছানা চাদর পাওয়া যায় না। বন্ধুরা, এটা হচ্ছে আমার বেডরুম। তো এই রুমে কেক কাটবে নাকি, এর জন্য এই রুমটাই সাজাচ্ছে। আর এটা দেখছেন যে খাটটা, ওই খাটটা হচ্ছে সামিতের। আমাদের বাসায় আমরা চারজনই থাকি, এর জন্য সামিত আলাদা রুমে যেতে চায় না, ভয় পায়। আমি রুমে ঢুকেছিলাম একটু ভিডিও করার জন্য, তো এসে দেখলাম সামিত আর ও চাচাতো ভাই বোন মিলে রুমটা সাজাচ্ছে, কিন্তু সাবিরা নাই। তো সামিতকে বললাম সাবিরা কোথায়? তো সামিত বলল সাবিরাকে বলেছি একটু পরে আসার জন্য, ওকে সারপ্রাইজ দিব। তখন আমি সামিতকে বললাম যে ওকে সারপ্রাইজ দেওয়া লাগবে না, ওকে তোমাদের সঙ্গে সাজাতে দাও, সাবিরাকে নিয়ে এসো, ও তোমাদের সাথে এগুলো সাজাবে।
ওরা ওদের মতো করে রুমটা সাজাচ্ছে এবং খুবই মজা করতেছে, এর জন্যই আমি বলেছি সাবিরাকে রুমে নিয়ে এসো। বন্ধুরা, আমার বেডরুমটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ডাইনিং পেজ। এই ভিডিওটা আমি আজকে সন্ধ্যার সময় করেছিলাম, তখন সামিত সাবিরা পড়তে বসেছিল। যেহেতু আজকে রাতে আর পড়তে পারবে না, এর জন্য স্কুলের পড়াগুলো ওরা শেষ করছিল। আর এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম, আর এর ভিতরে আরেকটা বেডরুম আছে। এই দিকটাতে হচ্ছে আমার রান্নাঘর। আর আজকে যেহেতু রান্নাবান্না হয়েছে, এর জন্য রান্নাঘরটা একটু এলোমেলো আছে, এর জন্য আর ভিতরটা দেখাতে পারলাম না। এই যে দেখেন বন্ধুরা, ওরা দুজন পড়তে বসেছে না বই মেলা বসিয়েছে টেবিলটার মধ্যে, ওরা দুজনই ভালো জানে। এই দরজাটা হচ্ছে আমাদের বাহিরে যাওয়ার মেইন দরজা। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার বাহিরের বারান্দা। আর এদিকে আরেকটা স্টোর রুম আছে, আর একটা বাথরুমও আছে। আর এই দরজাটা হচ্ছে আমাদের বাসার পিছনের দিকে যাওয়ার দরজাটা। তো এখানে একটা বেলকনি আছে, তারপর একটা গেট আছে, তারপর আমাদের উঠান। এটা হচ্ছে আমাদের আরেকটা বেডরুম। তো এখানে Samit ল্যাপটপ দেখে, অবসর থাকলেই ও এসে ল্যাপটপে গেম খেলে। এটা আমাদের আরেকটা রুম ছিল, তো এখন এটা স্টোর রুম হিসাবে ব্যবহার করা হচ্ছে। তো এখানে আমি অনেক জিনিসপত্র রেখে দিই। আর এই যে একটা গাড়ি দেখছেন, ওই গাড়িটা সামিতকে আমার দুলাভাই লন্ডন থেকে গিফট করেছিল এর বার্থডেতে। এই গাড়িটা কিন্তু বন্ধুরা চার্জে চালানো যায়, একদম রিয়েল গাড়ির মতো গান টুন বাজানো যায়, ব্রেক টুক সবই আছে। এটা হচ্ছে আমাদের লিভিং রুম। তো এই রুমে একদম আসাই হয় না, তো মাঝে মধ্যে এসে আমি জানালাগুলো খুলে দেই আলো বাতাস আসার জন্য। যারা আমার পুরনো বন্ধু আপনারা তো সবাই জানেন, আমার শ্বশুর শাশুড়ি, ননদ, দেবর সবাই বাহিরে থাকে, শুধু আমার একটা ননদ আর আমার হাজব্যান্ড দেশে থাকে, আর ও হচ্ছে আমার দেবর। আজকে বন্ধুরা আমার বাসার ভিতরটা মোটামুটিভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এখন আপনাদের সাথে আমি বার্থডের কিছু দৃশ্য শেয়ার করব। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ব্লগটির সঙ্গে থাকবেন। এখানে বন্ধুরা সাবিরা তার বোনদের সঙ্গে বসে বেলুন ফুলাচ্ছে আর সব বাইরা মিলে লাইট জ্বালানোর চেষ্টা করতেছে। তো বন্ধুরা আমি ওদেরকে বললাম কারেন্ট নিয়ে যেন কোনো কাজ না করে, কিন্তু ওরা আমাকে উত্তর দিল ওরা নাকি খুব সাবধানে কাজ করতেছে। তখন আর কিছু বলার নেই আমার। বন্ধুরা এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম, কারণ শেষের দিকে আর ভিডিও করতে পারবো না, যেহেতু আমি কাজে একটু ব্যস্ত হয়ে যাব। ওদের বাড়িতে না বন্ধুরা তেমন অনুষ্ঠান করা যায় না, যেহেতু এটা মুন্সি বাড়ি। বন্ধুরা আমরা কোনো অনুষ্ঠান করলে আমরা বাড়ির সবাই থাকি, বাহিরের কেউকে তেমন একটা বলা হয় না। বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য বেশিরভাগই আমরা অনুষ্ঠানগুলো করি। এই যে দেখেন বন্ধুরা বাচ্চারা কতটা আনন্দ করতেছে।
এই যে দেখেন বন্ধুরা, আমাদের বাড়ির ছোট সদস্য এখানে হাজির হয়েছে এবং ও খুব মজা পাচ্ছে বেলুনগুলো দেখে। এই যে বন্ধুরা, ওকে ধরতেছে, ও হচ্ছে ওরই ভাই, আর ও প্রথম থেকেই ছিল। আর ওকে কোনো কিছুতে আনতে হয় না বন্ধুরা, ও নিজের অধিকার নিজেই আদায় করে নেয়। আর ও কোন জায়গায় থাকতে হবে বা কী করতে হবে ও নিজেই বোঝে সব কিছু। এখানে আমার আরেকজন যা ছবি তোলার জন্য পোজ দিচ্ছেন, আর আমি ওই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। এখন বন্ধুরা রাত 9টা বেজে গেছে, কিন্তু আমরা সবাই এসে গেছি। তো আমার একটা যা আসার বাকি রয়েছে, তো ওর জন্য অপেক্ষা করতেছি। এখানে বসা আছেন আমার আম্মা, আমার এক ননদ আর আমার দুই যা। এই যে দেখছেন বন্ধুরা মাস্ক পরা, উনি হচ্ছেন আমাদের বাসার খুবই ইম্পর্টেন্ট একজন মেহমান। তো উনি বসছেন, তো ভাবলাম মাস্কটা যেহেতু পরেছেন তো এই ফাঁকে আমি কিছু ভিডিও করে নেই ওনার, কারণ উনি একটু পরেই খুবই ব্যস্ত হয়ে যাবেন বাচ্চাদের খাওয়ানোর কাজে এবং সব কাজে উনি মোটামুটি সামালেন। আগেই বললাম যে বড় ভাবি থাকলে আমার তেমন একটা টেনশন করতে হয় না। এই যে আমার ময়না পাখিটা কত সুন্দর হাসি দিয়ে গেল, আর ও খুবই খুশি আজকে আর সবাইকে একসঙ্গে পেয়ে। ওর একটু মন খারাপ আছে ওর বেস্ট ফ্রেন্ডের জন্য, তো ওরা আসতে পারে নাই, ওরা বলছে শুক্রবার আসবে। বেস্ট ফ্রেন্ড বলতে ওর ফুফাতো বোন, মানে ওর নিজের ফুফু, ওরা আসার কথা ছিল। বড় ভাবিকে মাস্কটা পরার জন্য ধন্যবাদ, যেহেতু বড় ভাবি মাস্কটা পরেছেন এর জন্য আমি এই দিকের ভিডিওটা দিতে পেরেছি। এই বাটারফ্লাইটা দেখে সাবিরা বেশি খুশি, কারণ সাবিরার ড্রেসের মধ্যে যে বাটারফ্লাইটা আছে এটা আর এটা সেম হয়ে গেছে, তো খুব খুশি। সাবিরা বারবার বলতেছে আমাকে, আম্মু আমার জামার মধ্যে একটা বাটারফ্লাই আছে, আর বড় চাচিমণি আমাকে কেকটাও দিয়েছে বাটারফ্লাই। আমার পুরনো নতুন বন্ধুদের প্রতি রইল অনেক ভালোবাসা, আর তোমাদের কাছে আমার রইল ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবে। ভিডিওটি দেখে যাওয়ার সময় বন্ধুরা অবশ্যই অবশ্যই মনে করে সাবিরার জন্য একটু দোয়া করে যাবেন ও ভালোবাসা দিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে। বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। বন্ধুরা আপনাদের একটা লাইক ও কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, আর আপনাদের কমেন্টগুলো দেখে ভিডিও করতে অনেক অনেক ভালো লাগে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন সাবিরা শেষ পর্যন্ত কি কি করলো।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার, অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার। নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday to you. অনেক স্বাধীন স্বপ্ন।
Happy birthday to you. Happy birthday to you.
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।